তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। তাই ভয়ে ঘোরাই দিক বিদিকে, শেষে অন্তরে পাই সাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। যখন হারাই বন্ধ ঘরের তালা, যখন অন্ধ নয়ন শ্রবণ কালা, যখন হারাই বন্ধ ঘরের তালা, যখন অন্ধ নয়ন শ্রবণ কালা, তখন অন্তরে লুকিয়ে দাঁড়ে শিকল দাও নাড়া, যখন বাহির থেকে দিলে বিষম তাড়া, তখন বাহির থেকে। যত দুঃখ আমার দুঃস্বপনে, সে যে ঘুমের ঘোরে আসে মনে, যত দুঃখ আমার দুঃস্বপনে, নে আসে ঘুমের ঘোরে আসে মনে। ঠেলা দিয়ে মায়ের আবেশ করো গো দেশ ছাড়া, ঠেলা দিয়ে মায়ার আবেশ করো গো দেশ ছাড়া, আমি আপন মনের মারে মরি, শেষে দশ জনারে দোষী করি। আমি আপন মনের মারেই মরি, শেষে দশ জনারে দোষী করি, শেষে দশ জনারে দোষী করি। আমি চোখ বুজে পথ পাইনে বলে কেঁদে ভাসাই পাড়া, আমি চোখ বুজে পথ পাইনে বলে কেঁদে ভাসাই পাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে।
শেষে শুরু হলো সন্ন্যাসের মূল মন্ত্রগুলি। উচ্চারণের সঙ্গে সঙ্গে যজ্ঞকুণ্ডী যজ্ঞকুণ্ডে আহুতি দেওয়া। সবাই সমস্বরে উচ্চারণ করলো মহামন্ত্র, স্বর্গলোকের কামনা পরিত্যাগ করলাম আমি, ত্যাগ করলাম এই পৃথিবীর অন্যান্য জগতের কামনা, সব কামনা ত্যাগ করতে হবে। সংঘগুরু প্রেসিডেন্ট মহারাজ বসে আছেন যজ্ঞকুণ্ডের পাশে। এবারে তার কাছে ব্রহ্মচারীরা একে একে গেলাম। তিনি আমাদের শিখা বা টিকি কেটে দিলেন নিজের হাতে। সবার হয়ে গেলে যজ্ঞাগ্নিতে আহুতি দিলাম সেটা, যে শিখা উপবীত ত্যাগ করতে হয় যজ্ঞের আগুনে। প্রভু মহারাজ স্বামী বিবেকানন্দজি আমাদের সন্ন্যাস দিচ্ছেন ওখানে বসে। আমরা যখন মন্ত্র পড়ছি তিনিও সুর মেলাচ্ছেন ওই সাথে, সুর মিলিয়ে মন্ত্র উচ্চারণ করছেন সমবেত অন্যান্য সন্ন্যাসীরা। তারপর সন্ন্যাসগুরু বিবেকানন্দজি মহারাজের কাছে গিয়ে দাঁড়ালাম আমরা লাইন করে, এক এক করে গেলাম তার কাছে। প্রণাম করতে তিনি দিলেন গেরুয়া ধুতি, চাদর ও দণ্ড, সেই সঙ্গে নতুন সন্ন্যাস নাম। আমরা সবাই মিলে এবারে গেলাম গঙ্গার ঘাটে। মন্ত্র বলতে বলতে স্নান করা। আমাদের গাইড করছিলেন রথীন মহারাজ স্বামী জ্যোতি রূপানন্দজি। স্নান করে নতুন গেরুয়া কাপড় পরা, দণ্ড ভেঙে ভাসিয়ে দেওয়া হলো গঙ্গায়। তারপর ফিরে গেলাম শ্রীরামকৃষ্ণ মন্দিরে। চুপ করে বসে সবাই ধ্যান করতে লাগলাম। ওদিকে শুরু হয়েছে ব্রহ্মচর্য অনুষ্ঠান। মিশনে যোগ দেওয়ার পাঁচ ছ বছর পর এই ব্রত, যজ্ঞ, আহুতি, বস্ত্রদল এবং নতুন ব্রহ্মচারীর নাম পাওয়া মূল অনুষ্ঠান। গায়ত্রী মন্ত্র উপবিদ উপবীত দিলেন প্রেসিডেন্ট মহারাজ। একই জায়গায় একই দিনে সন্ন্যাস ও ব্রহ্মচর্য অনুষ্ঠান। প্রথমে আসে তারা যাদের সন্ন্যাস হবে, এরপর আসে অন্য দল ব্রহ্মচর্য অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষ করে মহারাজ চলে গেলেন তার ঘরে। আমরা ফিরে এলাম লাইব্রেরির পাশের হল ঘরে। প্রায় দেড় দিন উপবাসের করার পর শরবত খেয়ে উপবাস ভঙ্গ। আজ থেকে তিন দিন বাইরে ভিক্ষা করে খেতে হবে আমাদের। ধুতি ও সুতির চাদর ছাড়া আর কিচ্ছু পরা চলবে না। আগুনের ব্যবহারও নিষেধ। সকাল নটা নাগাদ বেরিয়ে পড়লাম ভিক্ষায়। দুজন করে ব্রহ্মচারীর গ্রুপ, এক এক গ্রুপ এক এক দিকে যাবে। একই বাড়িতে একাধিক সন্ন্যাসী ভিক্ষা করবে না। তিন বা পাঁচ বাড়ির বেশি থেকে ভিক্ষা নেওয়া যাবে না। শুধু রান্না করে রান্না করা খাবার নেওয়া যাবে, ফল, কিন্তু টাকা পয়সা একদমই নয়। গেরুয়া কাপড়ের একাংশ ছিঁড়ে ঝোলা তৈরি করলাম, বৈষ্ণবদের সাপুই, ওটাই ভিক্ষার ঝুলি। দুপুর বারোটার মধ্যে সবাইকে ফিরে আসতে হবে রথীন মহারাজ বলে দিলেন। মঠের মেন গেটের কাছে অন্যান্য মহিলারা, অনেক মহিলা পুরুষ দাঁড়িয়ে আছেন খাবার নিয়ে, নবীন সন্ন্যাসীদের ভিক্ষা দেবেন। আমরা কয়েকজন তাই পিছনের গেট দিয়ে লুকিয়ে চলে গেলাম। ইচ্ছা ছিল সেই অঞ্চলে যাব যেখানে কেউ আমাদের চেনে না।
প্রায় মাইলখানেক হেঁটে আমরা দুজনে একটা পাড়ায় ঢুকলাম। সঙ্গী গেল একদিকে, আমি অন্যদিকে। এক বাড়ির সামনে গিয়ে দাঁড়াতেই উপরের বারান্দা থেকে একজন প্রৌঢ়া মহিলা বললেন, এসেছো বাবা, একটু দাঁড়াও, আমি আসছি। তিনি নিচে এসে আমার ঝুলির মধ্যে ঢেলে দিলেন ভাত, আলু, পটল ভাজা, ফুলকপির তরকারি। ডালের বাটি দিতে গেলে বললাম, ডাল ভেতরেই ঢেলে দিন। তিনি অবাক হলেন, সে কি বাবা, চুঁয়ে চুঁয়ে পড়বে যে নিচে। বললাম, এইভাবেই ভিক্ষা নেওয়ার নিয়ম আমাদের, সব মাখামাখি হয়ে যাবে, তা যাক। ওখান থেকে বেশ কিছু দূর হেঁটে অন্য একটা জায়গায় গেলাম।